চিংড়ি, ডিমা চিংড়ি, খুব সুন্দর ডিমা চিংড়ি আসছে এখন কিশোরগঞ্জে। ধনু নদীর খুব ভালো ভালো ডিমা পাওয়া যাচ্ছে। তবে আজকের ডিমাটা আমাদের প্রি বুকিং আছে, তিনি বুকিং দিয়ে রাখছিলেন আর 3-4 দিন আগে 5 কেজি ডিমা চিংড়ির জন্য। এই যে দেখেন খুব সুন্দর ডিমা চিংড়ি। এখন কিন্তু ডিমা চিংড়িতে কিশোরগঞ্জ সাইডে ডিমা চিংড়িগুলো সাইজ ভালো, অনেকগুলাতে ডিম নাই, যেমন এটাতে দেখেন ডিম নাই, আর আবার এগুলাতে আবার ডিম আছে। মানে বেশিরভাগ চিংড়িতেই ডিম আসা শুরু হয়েছে। তবে ডিমা চিংড়িটা খুবই হালকা ভাবে ধুইতে হয়, খুবই যত্ন সহকারে কাটতে হয়, না হয় এগুলা ডিমগুলা বের হয়ে যায়। যখন অনেক ডিমই হচ্ছে এরকম বের হয়ে বের হয়ে গেছে। তবে চিংড়িটা খেতে এত বেশি মজা যে আপনি অন্য যত প্রকারের চিংড়ি খান না কেন, ডিমা খাইলে বলবেন যে হ্যাঁ আমি ডিমার মতো স্বাদের চিংড়ি আর খাই নাই কখনো। এইটা মনে হবে আপনার কাছে যে ডিমার মতো স্বাদের চিংড়ি আর কখনো খাই নাই, যে তার কারণ হচ্ছে ডিমার স্বাদ এতটাই ভালো। আর একটা কথা বলি, অনেকে কনফিউশনে ভোগেন যে চাষের কিনা ইত্যাদি ইত্যাদি। এই চিংড়ি কোথাও চাষ হয় না, বাংলাদেশের কোথাও হয় না, বিশ্বের কোথাও হয় না, এটা পুরোপুরি প্রাকৃতিক একটা চিংড়ি। তা আপনারা যদি ডিমা চিংড়ি নিতে চান, আজকে আমরা দিতে পারবো না, তবে প্রি বুকিং রাখতে পারেন। প্রি বুকিং হলে আনাই দিব, কারণ এই চিংড়িটা অত্যন্ত দামি, অত্যন্ত দামি। তো বেশি এই কারণে এই চিংড়িটা আমরা কি আনাইয়া মানে রেখে বিক্রি করতে চাই না, এটা প্রি বুকিং হইলেই শুধু আমরা আনাই দিব এই চিংড়িটা। সবগুলা প্যাকেট খুললাম না, কারণ ওনার অর্ডার আছে, সবগুলো এভাবে পাঠাই দিব। এভাবে এই চিংড়িগুলো তাজা আছে, সুন্দর আছে। এই ছাড়া আসছে হচ্ছে কইচা চিংড়ি। এই চিংড়িটা পাওয়া যাচ্ছে, এই চিংড়িটা আপনাদের পছন্দ হবে। যারা লতি, লাউ, পুঁই শাক, পালং শাক দিয়ে খেতে চান, অনেক এলাকায় এগুলোকে লতি চিংড়ি বলে। তবে কিশোরগঞ্জের দনু নদীতে পাওয়া এই চিংড়িটা সাইজ ভালো অন্য এলাকা চাইতে। আমাদের এখানে বরিশালের চিংড়িও আসে, তবে ওই অঞ্চলের চাইতে এই চিংড়িগুলা ভালো। দেখেন এগুলা সাইজ ভালো, এগুলা সাইজ পছন্দ হবে, এগুলা সাইজ বড় আছে, কাটতেও সুবিধা এই চিংড়িটা। তারপরে আসছে দেখেন তারাবাইম। তারাবাইম আপনারা নিতে পারবেন, এটা আমাদের প্রি বুকিং নাই, খুব বড় সাইজের ভালো সাইজের তারাবাইম আসছে। এই যে দেখেন খুব সুন্দর সাইজের তারাবাইম আসছে, বড় বড় তারাবাইম, অল্পই আসছে, তবে এগুলো আপনারা আজকে নিতে পারবেন। আমি দেখি একটু কতটুকু আসছে।
একটা চিংড়ি ছিল, চিংড়িটা এখান দিয়ে দেয়। এই যে দেখেন কতটুকু আছে, 1 কেজি 390, 1 কেজি 390, এতটুকুই আসছে। তারাবাইম কিন্তু সাইজ বেশ ভালো, তারাবাইমটা আপনারা চাইলে নিতে পারেন আজকে। ও ওয়াও, একটা দারুণ জিনিস আসছে। ওরা বললো যে প্রচুর পাওয়া যাচ্ছে, এই একটা ইয়ে দাও, প্রচুর পাওয়া যাচ্ছে এখন। আপনারা যদি নিতে চান তাহলে এটা আমরা রেগুলার আনাবো। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দারুণ মজার জিনিস, খুবই টেস্টি একটা জিনিস। সেটা হচ্ছে কাচকি মাছ।
অনেকদিন পর,
অনেকদিন পর কাচকি আমরা আনাইতে চাই না, কারণ কাচকি আনতে আনতে ভালো থাকে না। কি দারুণ কাচকি দেখেন। ওই অঞ্চলে এটাকে আবার বলে শলা কাচকি।
পানি দিয়ে দিতে ভালো।
হ্যাঁ দিবে, ওরা বললো যে আপা এগুলো এখন অনেক পাইতেছি আমরা, কইচা চিংড়ি আর কাচকি অনেক পাইতেছি, আমরা পাঠাইলাম, আপনার যদি পছন্দ হয় তাহলে সবাই যদি পছন্দ করে তাহলে ওরা পাঠাবে। যে জেলে ভাই আমাদের মাছ পাঠান, উনি বললেন যে এটা পাঠাইলাম, এটা আপনাদের দেখার জন্য পাঠাইলাম, যদি পছন্দ হয়। দেখেন কাচকিগুলো আসলেই পছন্দ হওয়ার মতো, একদম ঝরঝরা কাচকি, কোনো পেট ফাটা নাই, একদম দারুণ কাচকি। কাচকির সমস্যা হচ্ছে কাচকির পেট ফেটে যায়, ওরা আইস দিয়ে দিছে। এইভাবে দেখেন খুব সুন্দর আছে কাচকিগুলা, খুবই মজার মাছ, খুবই মজার মাছ। কাচকি মানুষ হচ্ছে লোকাল বাজার থেকে কিনে খেতে চায় না, এর একটা বড় কারণ হচ্ছে কাচকি যেহেতু খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে লোকাল এটাতে কি করে দেখবেন যে কাচকির মধ্যে নানা কিছু মেশায় টাটকা থাকার জন্য, তো মানে পচন রোধ করার জন্য কাচকির মধ্যে মেশায়, আর হচ্ছে প্রচুর লবণও দেয়। তো তখন যখন দেখা যাবে যে রান্না করার সময় দেখা যায় কাচকিরা ঠিকই তখন আবার খেতে স্মেল লাগতেছে, মানে রান্না করার পরে, কারণ এটা অলরেডি ড্যামেজ হয়ে গেছে। তো রান্না কুকিং এর সময় যখন এর মধ্যে থাকা যে কেমিক্যালটা তারা মিক্সচার করে ওইটা যখন ধুয়ে ওয়াশে চলে যায়, যখন আগুনের উপরে পড়ে, তখন ওই স্মেলটা আস্তে আস্তে মানে তার মাছের যে ড্যামেজের সমস্যাটা ওইটা তখন প্রকাশ পায় আর কি। তো এই কারণে কাচকি খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। কাচকি যেখান থেকেই নেবেন, কাচকি মাছ এবং মলা মাছ, এইটা ট্রাস্টেড সোর্স ছাড়া কখনোই নেবেন না। আমরা ধনু নদী থেকে আমরা কাচকি কিন্তু বন্ধই করে দিই, কারণ কাচকি সবচেয়ে বেশি পাওয়া যায় কাপ্তাই লেকে। তো ওখান থেকে কাচকি আনতে আনতে কাচকি নষ্ট হয়ে যায় বলে আমরা কাচকিটা উঠাই না। আর বরিশালের দিকে কাচকি পাওয়া যায়, তো ওখান থেকে আনতে আনতে দেখা যায় যে অনেক সময় পেট ফেটে যায়, এই কারণে আমরা কাচকি লিস্ট থেকে বাদ দিছি। তবে আজকের কাচকিগুলো সুন্দর, যদি ধনু নদী থেকে আমাদের জেলে ভাই এই কাচকিটাই সবসময় পাঠাইতে পারেন তাহলে আপনাদেরকে আমরা অবশ্যই দিব। তো আজকে যেটা আছে এখানে 1 কেজি পরিমাণ কাচকি আছে, আপনারা নিতে পারেন। এইটার মধ্যে একটু ইয়া দাও, অল্প একটু পানি দাও, পানি দিলে ছেঁকে উঠাই ফেলতে পারবা, আইস গুলো সরে যাবে তখন। ঠিক আছে, এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো, এখানে জাস্ট হচ্ছে কাচকিটা উঠাই ফেলার জন্য আর কি, কারণ আইসের সাথে মিশে গেছে, ওজন দিতে পারবো না নাইলে।
করে দাও, ওইভাবে পারবে না, পানিতে পারবে না, হালকা করে পানি ঢালতে হবে। একটা মগে করে পানি নিয়ে একটা মগে
কারণ এখন কিন্তু ধনু নদীর সাইডে মাছ হচ্ছে এই ছোট মাছগুলা, ওরা বলে কি গুড়াগাড়ি, এই গুড়াগাড়ি মাছই আছে, অন্য মাছ বড় মাছ কমে গেছে। দেখেন বোয়াল আসছে মাত্র এক পিস, এক পিস বোয়াল আসছে এবং বোয়ালটা খুবই সুন্দর, খুবই তাজা টাটকা আছে। এক পিস মাত্র বোয়াল আসছে, দেখতেও খুব সুন্দর বোয়ালটা, একদম তাজা টাটকা আছে এই বোয়ালটা। আজকে যদি টাটকা টাটকা নিয়ে খান, কারণ এখন বোয়ালের ফুললি অফ সিজন। আমরা যেরকম প্রতিদিন আপনারা দেখেছেন যে সিজন আমরা ডেইলি আয়ের বোয়াল আয়ের বোয়াল নিয়ে অসংখ্য লাইভ করি, কিন্তু দেখেন এই যে এখন আমাদের এই যে পুরা বক্সে এমনিতেই ধনু নদীর সাইড থেকে মাছ আসে কম, আর আসার পরে পুরা বক্সে এক পিস মাত্র বোয়াল আসছে। আমরা লিস্ট থেকেও কিন্তু আয়ের বোয়াল ফেলে দিছি, এর রিজন হচ্ছে আয়ের বোয়াল এখন নিয়মিত না, ওই যে 5 দিন 7 দিন 10 দিনে 1-2 পিস পাওয়া যাবে। তো আজকে চলেন দেখি বোয়ালটা যেটা আসছে সেটার ওজন কেমন।
মাইনাস করেন, মাইনাস করেন।
মাইনাস করো এটা, ঝুড়ি, হ্যাঁ ওই প্যাকেটটা সরাও।
উঠে দাও, উঠে দাও।
এই যে ও এতটা পিচ্ছিল যে আমি ধরতে পারতেছি না।
4 কেজি 130।
4 কেজি 130 আছে। কেউ যদি বোয়ালটা নিতে চান বা প্রবাস থেকে কেউ যদি আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে উপহার দিতে চান, অনেকে বোয়াল খোঁজ করেন, কিন্তু আমরা সবসময় তখন সবিনয়ে বলে দিই যে বোয়াল এখন পাওয়া যাচ্ছে না, বোয়াল এখন অফ সিজন। আজকে এক পিস মাত্র বোয়াল আসছে, এই এক পিস বোয়াল যদি আপনারা নিতে চান নিতে পারবেন। খুবই সুন্দর আছে বোয়ালটা, দেখেন এই যে খুবই সুন্দর, খুবই টাইট আছে বোয়ালটা, এটা আপনারা নিতে পারেন। আর এক পিস আইর আসছে, তবে আইরটা আমাদের বুকিং আছে, আর বুকিং আছে, যিনি অর্ডার করেছেন তিনি আইর চেয়েছিলেন, তো আমাদের তো আর আইর আসে না, এই এক পিস আইরই আসছে, সেটা ওনাকে আর কি দিয়ে দিব। এক পিস আইর আসছে, দেখি অবশ্য আইটার ওজন কত। যেখানে ভুড়ি ভুড়ি ট্যাঙ্কি ট্যাঙ্কি আইর খুলছে, সেখানে এখন 1-2 পিস আসতেছে। 1 কেজি 380। দেখি ইয়া দাও, ঝুড়ি দাও, ঝুড়ি দাও। মিশালি, মিশালি মাছ আসছে, মিশালিটা খুলি।
এটা বড় ঝুড়িটা, পাশে বড় ঝুড়ি আছে না? গোল গোল কত ঝুড়ি নিয়ে আসতে হবে।
কালকে আমি যখন রাতে যে আম নামছে আমাদের, তখন লাইভ করছিলাম, সে সময় আমাদের এই কিশোরগঞ্জের ট্যাঙ্কিটাও আসছে, তখন দেখাইছিলাম। কিন্তু তখন আমি বলছিলাম যে তখন আমরা আর এত রাতে খুলবো না, কারণ তখন অলরেডি রাত অনেক বাজে, 11টা বেশি বাজে। তো আজকে সেটা আমরা জাস্ট এখন আনবক্সিং করলাম, আমরা অর্ডার পাঠিয়ে দিব। আচ্ছা কোচে কতটুকু পাইছি, এই কোচেটা একটু ওজন দাও তো। এটার মধ্যেও যে কয়েক চাকা আইস আছে, ওইটা ইয়া করতে হবে। কতটুকু আছে?
নদীর পাবদা, নদীর পাবদা আজকে আমাদের 5-6 কেজির অর্ডার ছিল বিভিন্ন জনের, কিন্তু মাত্র অল্প 1 কেজি 800 আসছে। দেখেন এই জিনিসটা একটু ক্লিয়ার করি, যেই মাছ পাওয়া যায় না আমরা কিন্তু এটার বদলে আপনাদেরকে হচ্ছে চাষেরটা দিয়ে দিব না, আমরা হোল্ড করি। যাদের পার্সেলে কোনো আইটেম হোল্ড হইছে আপনার নিশ্চিতভাবে ধরে নেবেন যে সেটা আমাদের সেদিন আসে নাই বলেই আপনাকে দিতে পারি নাই। আমরা যদি ওই যে চাষেরটা দিতাম তাহলে লোকাল বাজার থেকে ওই আইটেমের মাছ, ওই টাইপের মাছ হচ্ছে কিনা দিয়ে দিতাম, আমরা হোল্ড করতাম না পার্সেল। যেমন গতকালকের একটা ঘটনা, একজনের পার্সেলে মাগুর যায় নাই, একজনের না, গতকালকে আমাদের যত মাগুরের অর্ডার ছিল কারোই যায় নাই। তো তিনি আমাদের পার্সেল নিয়ে যাওয়ার পরে তিনি আমাদের ডেলিভারি রাইডারের সাথে অত্যন্ত অত্যন্ত দুর্ব্যবহার করেছেন, যেটা আমি মানে খুবই কষ্ট পাইছি। এই ধরনের আচরণ আমি আশা করি না। প্রথম কথা হচ্ছে ডেলিভারি রাইডার ভাই, ওরা নিম্নবিত্ত পরিবারের, তারা হচ্ছে খুবই এই যে রাফ ডেলিভারি করা কিন্তু অত্যন্ত কষ্টের, সারাদিন ডেলিভারি করা, পার্সেল নিয়ে বাসা পর্যন্ত উঠা নামা, এক একজনের অনেকগুলো পার্সেল করে দিতে হয়, তাদের প্রত্যেকের বাসায় উঠতে হয় নামতে হয়, সব বাড়িতে কিন্তু লিফট থাকেও না। তো এই অবস্থা নেওয়ার পর তার সাথে মানে খুবই মিসবিহেভ করা, এটা খুবই মানে দুঃখজনক একটা কাজ। দেখেন একটা আইটেম আসে নাই, কালকে আমাদের মাগুর আসে নাই, আমরা কাউকেই মাগুর দিতে পারিনি। একটা 1 কেজি 800 গ্রাম মাগুর আসছিল, শুধু শুধু একজনকে দিছি, আর সেখানে আপনার অর্ডার ছিল অনেকের, কিন্তু সবাইকে আমরা দিতে পারিনি। তা আমরা তো চাইলে বাজার থেকে হচ্ছে গিয়ে চাষের মাগুর কিনে আপনাদেরকে দিতে পারতাম। তাহলে আপনারা কেন এই ধরনের আচরণগুলো করবেন? আপনার ন্যাচারাল জিনিসটা এখন একটু অপেক্ষা করতে হবে, যে জিনিসটা পাওয়া যায় না। এখন শিং, মাগুর, কই, আয়ের বোয়াল, এগুলো শীতকালীন মাছ, এগুলো এখন অফ সিজন, এগুলো এখন কম পাওয়া যায়। সো আমরা যখন পাবো 1 বাই 1 দিব, এতটুকু ধৈর্য ধরতে হবে। যেমন আজকের কথা দেখেন, নদীর পাবদা আসছে 1 কেজি 800 গ্রাম, এখন আমাদের অর্ডার আছে 6 জনের, 6 জনের অর্ডারে 6 কেজি আছে, তা আমরা তো 6 জনকে দিতে পারবো না। 1 কেজি একজনকে দিব, 800 গ্রাম হয়তো আরেকজনকে দিব, আর বাকি 4 জন পাবে না। তাহলে ওই 4 জনকে একটু ধৈর্য ধরতে হবে যে এটা কালকে পাবে বা পরশু পাবে, এরকম যেদিন আসবে আমরা তখন দিব। এখন এটা তো আমাদের কাছে তো বিলের পাবদাও আসে, আমরা তো আপনাদেরকে বিলের পাবদা দিয়ে বলে দিতে পারি যে এটা নদীর পাবদা, পারি না বলেন? তাহলে সেটা আমরা দিচ্ছি না, আমরা পার্সেলগুলোকে হোল্ড করে দিচ্ছি। আমরা এই আইটেমটা, ন্যাচারাল আইটেমটা আসার জন্য অপেক্ষা করতেছি। সেকেন্ড বার যখন আমরা ডেলিভারি দেই তখন তো আমরা কারো কাছ থেকে ডেলিভারি চার্জও রাখি না, তাহলে ডেলিভারি চার্জটাও আমাদের তখন ভর্তুকি যায়, তারপর আমরা পাঠাই, কারণ আমাদের 99%ই রিপিট কাস্টমার। তা সেক্ষেত্রে কোনো একটা আইটেম যায় নাই বলে মানে ডেলিভারি রাইডারকে হেনস্থা করা, এটা অত্যন্ত দুঃখজনক কাজ। আমি কখনোই এই ধরনের ক্রাইসিসগুলা লাইভে বলি না। নানা ক্রাইসিস হবে, আমরা যেহেতু বিজনেস করতেছি প্রতিদিনই নানা রকম ক্রাইসিস আমরা ফেস করবো এবং সলভও করবো। কিন্তু কালকের বিষয়টা এত বেশি এত বেশি রুড ছিল, যেটা একদম মানে ছেলেটা যখন এসে কান্না করতেছিল বলতেছিল, আমি অবাক হয়ে গেছি যে এরকম আচরণ, তাও এবার মানে কি বলবো আর, মানে এমন একটা এরিয়ার কাস্টমার যে যেখানে আশাই করা যায় না আর কি, মানে এই ধরনের ব্যবহার। যাই হোক, আমরা ফিরে আসি আমাদের লাইভে। খুব কষ্ট লাগছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি সাধারণত এগুলা কখনোই শেয়ার করি না, কারণ উদ্যোক্তা জীবনে আমাদেরকে হাজারটা ক্রাইসিস ফেস করতে হবে, এটা আমরা সলভও করবো ধীরে ধীরে, তাই আর শেয়ার করি না। কিন্তু কালকের ব্যাপারটা, ছেলেটার কান্না দেখে আমার অত্যন্ত খারাপ লাগছে। যাই হোক, এই যে আজকে দেখেন মিশালি আসছে। আজকের মিশালিতে, আগের মিশালিতে সব ছিল বেশিরভাগই গুলশা, আজকের মিশালিতে দেখতেছি সবই হচ্ছে বেশিরভাগই বাইলা আছে। বাইলা কিন্তু অত্যন্ত দামি একটা মাছ, আমাদের প্রাইস লিস্টেও বাইলার দাম অনেক বেশি। তো মিশালিতে আপনারা 950 টাকা কেজিতে পাওয়া যাচ্ছেন। বেলে আমি একটু এখানে ঢালি, এখানে ঢাললে বোঝা যাবে। দেখেন কি কি আছে, বেলে আছে, তার মধ্যে পাবদা আছে, তারপরে কিছু টাকি আছে, কিছু ইয়া আছে, টাকিটা কম, কি যেন বাইম, ছোট ছোট বাইম আছে, চিংড়ি আছে কম, এই গুলশাও আছে, গুলশা আছে, ট্যাংরা আছে। হ্যাঁ, ছোট ছোট মিশালি কিন্তু খুব একদমই ন্যাচারাল মাছ, এগুলা খেতে খুব মজা লাগবে। আপনারা যদি নিতে চান, এটা আমরা প্রি বুকিং রাখি নাই, নিতে পারবেন, 1 কেজি করেও নিতে পারবেন। সাধারণত আমরা 1.5 কেজি ছাড়া দেই না। দেখেন কি দারুণ মাছ আসছে। কেউ যদি আমাদের স্টোরে আসেন, আপনারা এসে আমার লাইভে জয়েনও করতে পারেন, এখানে দেখতে পারেন এই যে মাছটা দেখেই মন ভরে যাবে, এত সুন্দর মাছ আসছে মিশালি। দাদা ঢালো তো, দেখেন কি সুন্দর মিশালি আসছে। 950 টাকা কেজিতে আপনারা এই মিশালি নিতে পারবেন, 1 কেজি করেও নিতে পারবেন। একদম ফ্রেশ, একদম দেশি মাছ। সবচেয়ে দামি আইটেম হচ্ছে বাইলা। বাইলা আছে এটার মধ্যে, দেখেন বাইলা আছে, প্রচুর বাইলা, মানে বাইলাটাই বেশি, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি ছোট বাইলাটাই বেশি। তারপরে আছে তার সাথে পাবদা, এগুলো সবই কিন্তু নদীতে ধরা মাছ। এটা ফুললি ন্যাচারাল মাছ, এখানে এটার মধ্যে কোনো চাষের আইটেম নাই। দুই একটা বাচ্চা আছে, বাচ্চা খুব বেশি নাই, দুই একটা আছে বাচ্চা মাছ। তারপরে আছে হচ্ছে এই যে দেখাইলাম একটু আগে বাইম, এই বাইম আছে। তারপরে টাকি আছে, কিন্তু টাকি খুব কম, অনেকে টাকি কম পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মিশালটা নিতে পারেন, কারণ আজকে মিশালতে টাকি একদমই কম। তারপর আর গুলশা ট্যাংরা আছে, কিন্তু সেগুলোও কম, বেলেই বেশি।
আচ্ছা, ফারজানা নাহিদ ম্যাম ইনবক্স অর্ডার করছেন কিছু আইটেম, আর আজকে মিশালে নিতে চান এক কেজি, ওনার জন্য 1 কেজি এখনই রেখে দেবো।
জি ইশতিয়াক নিয়ে নেন, আগে দেখেন ম্যামের অর্ডারটা কি আর কোন রুটে বের হয়ে গেছে কিনা আগে চেক করেন।
আজকে অর্ডার, আচ্ছা ওটা উঠে রাখো এখন।
আজকের অর্ডার অনেক, হ্যাঁ ঠিক আছে, 1 কেজি উঠায় রাখুন। ম্যাম কাটিং হবে কিনা বলেন, যদি কাটিং হয়।
ফারজানা নাহিদ ম্যাম,
ফারজানা নাহিদ ম্যাম না,
ফারজানা নাহিদ,
ফারজানা নাহিদ ম্যাম আপনি চেয়েছেন 1 কেজি মিশালি, আমরা দিচ্ছি। কাটিং হবে কিনা এটা একটু জানাবেন, কারণ আমাদের কাটিং এর যে মহিলা স্টাফ এখনো ওনারা আছেন, চাইলে কিন্তু আমরা কাটাই দিতে পারবো। তারপর এই হচ্ছে মাছ, আর কোনো মাছ আছে? টাকি আছে শুধু 1 কেজি, টাকিটার আবার বুকিং আছে, বুকিং আছে না টাকি অর্ডারে?
উঠে যাবে পার্সেল মিশালি।
হ্যাঁ
সেল করলে সেল করতে হবে।
হ্যাঁ আচ্ছা, এ মিশালিতে দেওয়া দরকার, মিশালি যা আসছে আসছে। আচ্ছা টাকি যদি আপনারা নিতে চান না, বুকিং নাই এটা, টাকি যদি আপনারা নিতে চান নিতে পারেন, তবে টাকির সাইজ ছোট, আমি আগেই জানাই দিই টাকিটা বড় সাইজ না। টাকি আপনারা নিতে পারেন, তবে এই যে একটা দুইটা বড়, কিন্তু সবই ছোট, মিডিয়াম সাইজের টাকি। তাহলে এই মিশালিটা আপনারা নিতে পারেন। মিশালিটা খুব সুন্দর মিশালি হবে, হাত মাখায়া রান্না করে, মানে হাত মাখা রান্না করবেন এই ধরনের, যেহেতু বেলে মাছ আছে, বেলে মাছটা কষায় রান্না করার চাইতে, বেলে মাছটা কষায় রান্না করার চাইতে মশলার সাথে একবারে সবকিছু দিয়ে মাখায়া বসায় দিলে চুলার মিডিয়াম আছে, আর রান্না করার সময় নাড়বেন না, কারণ নাড়লে বেলে মাছ ভেঙে যায়। কি করতে হবে, দুই পাশে হচ্ছে কড়াইটা ধরে একটু ঝাঁকুনি দিয়ে হচ্ছে নাড়ায় নাড়ায় দিতে হবে আর কি, খুন্তি দিয়ে নাড়ানো যাবে না। আমি এই টিপস বলতেছি নতুন রাঁধুনিদের জন্য, তবে আমাদের যারা আছেন আমাদের রেগুলার কাস্টমার, তাদের দারুণ দুর্দান্ত রান্না করেন, কারণ হচ্ছে আমাদের ইনবক্সে রান্নার ছবি দেন তো আমরা দেখি, দেখেই লোভ লেগে যায় যে রান্না এত সুন্দর। তো এই মিশালি আছে কত কেজি আসছে দেখো তো, একটু জানাই দাও। মিশালিটা আপনারা অর্ডার নিতে পারবেন। আমি বারবার বলে দিচ্ছি যে এখানে বেলের পরিমাণটাই বেশি, আর অন্যান্য আইটেম আছে কম কম। ওরা যেদিন যেমন পাচ্ছে তেমন পাঠাইতেছে, মাছও ধরা পড়তেছে এখন কম, কিন্তু ওরা আমাদেরকে জানাইলো যে তারা সবচেয়ে বেশি পাচ্ছে হচ্ছে এই, তারা বেশি পাচ্ছে হচ্ছে এই কচে চিংড়ি, কচে চিংড়ির সাইজ ভালো। এটা এখন হচ্ছে দনু নদীর সাইডে এটা বেশি পাওয়া যাচ্ছে, এই কচে চিংড়ি, এটার সাথে এটা সাইজ ভালো, এটার মধ্যে একটা কালো চিংড়ি আছে দেখছো দুইটা। আর কয়েকদিন পরে এরকম ব্ল্যাক চিংড়িগুলো আসবে। আর এর সাথে হচ্ছে কাচকি, আমরা ওই যে কাচকির মধ্যে আইস ছিল, আইস থেকে সরানোর জন্য আমরা কাচকিটার মধ্যে একটু পানি দিছি। এই যে দেখেন একদম ফ্রেশ কাচকি, 1 কেজি আছে, কেউ চাইলে আপনারা নিতে পারেন। কেউ যদি নেন দিব, আর নাইলে আমি বাসায় নিয়ে রান্না করে ফেলবো, দারুণ। এই কাচকি আইস উঠে গেছে তো, আইস উঠে গেছে, কাচকিটা মাপ দিয়ে দাও।
একটা দূরে যান, একটা পাশে বাইরে।
আর আর আরেকটা হচ্ছে, হ্যাঁ আরেকটা যেটা বললাম রিপিট করেই যারা লাইভে পরে জয়েন করছেন ওনারা দেখতে পারবেন যে এটা এই এখন এই ডিমা চিংড়ি পাওয়া যাচ্ছে ওইদিকে বেশি। তো এই ডিমা চিংড়িটা আপনাদেরকে দিতে পারবো, তবে আমরা এটা হচ্ছে এক্সট্রা আনাই না, বুকিং থাকলে আনাই। যেমন আজকে একজনের অর্ডার ছিল হচ্ছে 5 কেজি, আরেকজনের হাফ কেজি, আমরা ওইটুকুই আনাইছি, কারণ হচ্ছে এই চিংড়িটার দাম অত্যন্ত বেশি। আর এই চিংড়ি এই কারণে হচ্ছে এনে মানে লাইভ হবে তারপর সেল হবে, এই রিস্কটা নেওয়া যায় না আর কি। ঠিক আছে, রাখো রাখো, ওকে।